দ্রুত ধনী হওয়ার এর চেয়ে শক্তিশালী আমল আর নেই। আপনি এগারো দিন পর্যন্ত রাতের যে কোনো সময় এই আমল করবেন ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়া এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে এগারো দিন যদি আপনি আমল করতে পারেন, এগারো দিনের ভিতরেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের দরজা খুলে দিবে, চতুর্দিক থেকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনারা কিন্তু অনেকেই অনেক অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে কিন্তু অনেকেই পড়ে আছেন, রিজিক পাচ্ছেন না, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, ব্যবসা করতেছেন ব্যবসার কাজে কোনো বরকত পাচ্ছেন না, টাকা পয়সা লাখ লাখ ইনকাম করার পরেও আপনাদের টাকা পয়সা কিন্তু থাকে না। হয়তো আপনি নিজে অসুস্থ হয়ে যান অথবা আপনার সন্তান সন্ততি কেউ অসুস্থ হয়ে যায়, যে কোনো এক সুরতে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। অনেক হতাশার মধ্যে আছেন, অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, অনেক হয়রানিতে আছেন। আপনার সব সমস্যার সমাধান হবে। রাতের যে কোনো সময়ে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে একনিষ্ঠতার সাথে এগারো দিন আমল করবেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। এই জন্যে আমি আপনাদেরকে দ্রুত ধনী হওয়ার জন্যে অনুরোধ করে বলবো, আপনাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব আছে দূরীভূত করার জন্যে আমলটা অবশ্যই আপনাদেরকে আজকে শিখতে হবে। একদম মনোযোগ দিয়া আল্লাহ তাআলার জন্যে আমলটা আপনি কিন্তু অবশ্যই করবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, রাতের সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ। এশার নামাজের পর থেকে নিয়ে সুবহে সাদেকের আগ পর্যন্ত পুরা সময়ের মধ্যে যে কোনো সময় যদি আপনি আমলটা করতে পারেন, বিশেষ করে শেষ রজনীতে যদি আপনি আমলটা করতে পারেন গো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার আমল কবুল করে নিবে। কারণ আল্লাহ তাআলা শেষ রজনীতে প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকে, ওগো আমার গুনাহগার বান্দারা, জীবনে অনেক অন্যায় করেছো, পাপ করেছো, কঠিন কঠিন বড় বড় গুনাহ করে ফেলেছো, কবিরা সগিরা, জাহেরি বাতেনি, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, অনেক শক্ত শক্ত গুনাহ করে ফেলেছো, এখনো পর্যন্ত তুমি ঘুমাচ্ছ।
তোমার কি একটুও অনুভূতি হয় না মৃত্যুর পরে যে তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে? সামান্য পরিমাণ অনুভূতি তোমার আসে না? শরীরের মধ্যে অভাবের মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছো, কামাই রোজগারে বরকত পাচ্ছ না, আমার নিকট চাও না? শেষ রজনীতে তো আমি আল্লাহ তাআলা আকাশে এসে তোমাকে ডাকতেছি, তুমি অনেক দিন ধরে অসুস্থতার মধ্যে আছো, চিকিৎসা করেও তোমার রোগ ভালো হচ্ছে না। অবশ্যই আমি আল্লাহ তাআলার নিকট যদি চাইতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দেব। আল্লাহু আকবার। নবীজি কিন্তু হাদিস শরীফের মধ্যে বলেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি। এই হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা বলতে থাকেন, চাও আমার নিকট জীবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য, রিজিক বৃদ্ধির জন্য আমার নিকট চাও না, অসুস্থতার মধ্যে পড়ে আছো শেফার জন্য আমার নিকট চাও না। আল্লাহ তাআলা এরকম ভাবে বান্দাকে ডাকতে থাকে, আর আমরা কি করি? আমরা না খেয়ে তেল দিয়ে ঘুমাই, নাউজুবিল্লাহ। এই জন্যে আমি আপনাদেরকে খুব শক্তিশালী আমল এগারো দিন করবেন, কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটা ইনশাল্লাহ এক্ষুনি বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে আপনাকে শুনতে হবে। আপনি যদি এশারের নামাজের পরে আমলটা করতে চান, তাহলে তো আপনি এশারের নামাজ পড়েছেন, ওযু আছে, নতুন করে আপনাকে আর ওযু করতে হবে না। কিন্তু যদি আপনি শেষ রজনীতে আপনার ওযু না থাকে আপনি আমলটা করতে চান, অথবা রাতের যে কোনো সময় আপনি এই আমলটা করতে চান, সর্বপ্রথম অজু না থাকলে সুন্নত তরিকায় আপনাকে ভালো করে অজু করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে সুন্নত তরিকা অনুযায়ী আপনি অজু করবেন। অনেকের হাতে কিন্তু আংটি থাকে, সাবধান, আংটি হাতের মধ্যে থাকলে নড়াইয়া চড়াইয়া কিন্তু আপনার পানি প্রবেশ করাইতে হবে। মহিলা মা বোনদের উদ্দেশ্যে বলছি, নাকের মধ্যে ফুল থাকলে নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করিয়ে ভালো করে আপনাকে অজু করতে হবে। সামান্য চুল পরিমাণ জায়গা যদি শুকনা থেকে যায়, যে সমস্ত জায়গাগুলো ধোয়া ফরজ, তাহলে কিন্তু আপনার অজু হবে না। এই জন্যে ভালো করে সর্বপ্রথম অজু করবেন। যখন অজু শেষ হয়ে যাবে আপনার, আপনি আকাশের দিকে এই শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে একটি জায়নামাজ নিয়ে সর্বপ্রথম জায়নামাজের দোয়াটা যদি পারেন পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। এই দোয়াটা পাঠ করবেন যদি পারেন। এরপরে আপনি নিয়ত করবেন। নামাজের নিয়তটা কিভাবে করবেন খুব মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম এরকমই বলবেন, আপনার যে সমস্যা রয়েছে, পরিবার নিয়ে অশান্তিতে আছেন, আপনি নিয়ত করবেন, আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে, হয়রানির মধ্যে পড়ে আছি, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্যে আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। আল্লাহু আকবার। এরপরে আপনি দুই রাকাত সুন্নত তরিকায় নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম আপনাকে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হতে হবে এবং আপনাকে মনে মনে বলতে হবে, আল্লাহ আমার পরিবার সংসার নিয়ে আমি অশান্তিতে আছি, অনেক দিন ধরে আমি শান্তির ব্যবস্থা খুঁজে পাচ্ছি না, দুঃখ কষ্টের মধ্যে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, কামাই রোজগার করে বরকত পাচ্ছি না, চাকরির ব্যবস্থা হচ্ছে না। আপনি যে সমস্যার জন্যেই আপনি এই আমলটা করবেন, অবশ্যই মনে মনে সেটা নিয়ত করে আপনাকে রাখতে হবে। এরপরে সর্বপ্রথম আপনি এগারো বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়ে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখে নিন, কারণ দুরূদ শরীফ না পড়লে কিন্তু দোয়া কবুল হয় না। অন্য অন্য দোয়াগুলো আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায় যদি আপনি দোয়া না করেন। এই জন্যে সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। এগারো বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এরকম ভাবে এগারো বার পাঠ করবে। এরপরে আপনাকে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী একদম পাওয়ারফুল পাঁচটি সিফতি নামের জিকির আপনাকে করতে হবে একশতবার করে, খুব মনোযোগ দিয়া। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে। সর্বপ্রথম এই পাওয়ারফুল জিকিরটা করবেন আল্লাহর বদলামিনের গুণবাচক ইয়া ইউ ইয়া গানিয়্যু ইয়া গানিয়্যু ইয়া গানিয়্যু। এটা একশতবার পাঠ করতে হবে, খুব মনোযোগ দিয়ে কিন্তু পাঠ করবে। এরপরে দুই নম্বরে ইয়া জাব্বারু ইয়া জাব্বারু ইয়া জাব্বারু ইয়া জাব্বার। আল্লাহু আকবার। এরপরে তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম, যেটার অর্থই হইল আল্লাহ তুমি আমাকে রিজিক দিয়া ভরপুর করে দাও। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে একশতবার করে প্রত্যেকটা কিন্তু আমল করতে হবে। ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাব। এরপরে চতুর্থ নম্বরে আপনি যে জিকিরটা করবেন খুব পাওয়ারফুল, সেই জিকিরটা হলো ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুস। সর্বশেষ পঞ্চম নম্বরে হাদিস শরীফের মধ্যে এসেছে এই আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলোকে isme azam বলা হয়। এটাও একশতবার পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখে রাখুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। একশতবার করে প্রত্যেকটা পাঠ করার পরে সর্বশেষে আবারও এগারো বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহু আকবার। এগারো বার পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন আল্লাহ তাআলার নিকট। খুব কাগতি মিনতি করে কিন্তু আপনাকে মোনাজাতের মধ্যে বলতে হবে যে সমস্যার মধ্যে আপনি আছেন। সর্বপ্রথম মোনাজাত এরকম ভাবে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, শেষ রজনীতে রাতের সময় মাওলা ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমি শুনেছি তোমার নবীজি বলেছেন রাতে দোয়া করলে তুমি দোয়া কিন্তু ফিরাইয়া দাও না।
শেষ রজনীতে তুমি এসে যাও প্রথম আকাশে, তুমি বান্দার দোয়া ফিরাইয়া দাও না। হাদিস শরীফের মধ্যে এসেছে, বান্দা যখন তোমার নিকট দোয়া করে, তুমি যদি দোয়া কবুল না করো তুমি লজ্জা পাও, শরম পাও। আল্লাহ, আমি অনেক অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, পরিবার নিয়ে অশান্তিতে আছি, কামাই রোজগার করে বরকত পাচ্ছি না, আমার কামাই রোজগারে যাতে করে বরকত হয়, পরিবার সংসারে যাতে করে শান্তি আসে, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবতের মধ্যে আমি আছি সবগুলো দূরীভূত করে দাও এবং আমার পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করো, চতুর্দিক থেকে তুমি আমার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দান করো। সন্তান সন্ততি কথা শোনে না, সন্তান সন্ততিকে বাধ্য করে দাও। মা বাবা এবং ভাই বেরাদর অনেকেই অসুস্থ, আমি নিজেও অসুস্থ, সন্তান সন্ততি অসুস্থ, তুমি তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করিয়া দাও। এরকমভাবে আপনি আল্লাহ তাআলার নিকট বলবেন। সর্বশেষে সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। আপনার পরিবার সংসারে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ত দূরীভূত করার জন্য আমলটা করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, একটা লাইক দিবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।